গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। বাবু ঘুম থেকে উঠে কান্না করছে, আর এই যে দেখো মেঘলা বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আজকে উঠতে দেরি হয়ে গেছে। তো চলো ঝটপট কাজগুলো আগে করে নিই। বৃষ্টি পড়ছে দেখো, আর মেঘলাচ্ছন্ন আকাশ চারিপাশ। তো চলো কাজগুলো করে নিই।
আর তাকাবে না। মামকে বকে দেবো। ওই নিয়ে এসো মাম, তুমি তাকিয়েছ কেন? বকে দিছি,
বাবুর কান্নার কারণটা হচ্ছে ওই যে বাবু ঘুম থেকে উঠেছে, আমরা সবাই একসঙ্গে উঠে পড়েছি।
আর তাকাবে না।
আর আমার এখন ঘুম থেকে ওঠা হবে না, তার কারণ ওর কাছে এখন আমাকে শুয়ে থাকতে হবে, এই হচ্ছে ওর কথা। আর শুয়ে থাকলে ধরো বেলাও হয়ে যাবে, আর এদিকে বৃষ্টিও পড়ছে, তো আমাকে তো উঠতেই হবে। তো মাঝে মাঝে এরকম জ্বালাই আর কি। আর তাছাড়া যেদিনকে ঘুমিয়ে থাকে সেদিনকে উঠে পড়লে আর কিছু হয় না। তো চলো এবার কাজগুলো করে নিই।
জল আছে গো এখানটায়?
আসছে পোকা বেরোচ্ছে, আসছে দাঁড়াও। বাবা দাঁড়াও, আমি ন্যাকড়া নিয়ে আসছি, দাঁড়াও। হবে?
হ্যাঁ, অল্প করে নিয়ে যাবো।
যারা যারা ভিডিওগুলো দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসার অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখে দিও, সবাইকে রিকোয়েস্ট করছি। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করে অবশ্যই বড় বড় ভিডিওগুলো দেখে দিও আমার। সবার কাছে এটাই আমার রিকোয়েস্ট।
যে বাইরে বৃষ্টি পড়ছে, আর আমার তো স্নান হয়ে গেছে, আর বাবুর বাবা গেছে হচ্ছে স্নান করতে, আর বাবু ঘরে আছে, বাইরে বৃষ্টি পড়ছে, আর রান্না চাপিয়ে দিয়েছি। তো দেখো কি কি রান্না হচ্ছে। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না, ফুল ভিডিও ওয়াচ করো। আলু কলা দিয়ে তরকারি হবে। তুমি
মটরশুঁটি,
মটরশুঁটি কি করবা?
কড়াইশুঁটি, কড়াইশুঁটিটা আমি ছাড়বো।
কি করবা? তাই তো এই যে রান্না হয়ে গেছে, তো চলো দেখি। এই যে কলাইয়ের ডাল,
ভুলে যাও।
আবার দেখা হবে।
এই যে আলু কলার তরকারি, এই যে ভেন্ডি ভাজা। তো এটাই ছিল আজকের মেনু। তো এবার বাবুকে খাইয়ে দেবো, তো খাইয়ে দেয় তারপর আমরা খাওয়া দাওয়া করবো, তারপর বাবু স্কুলে যাবে। তো চলো বাবুকে খাইয়ে দিই।
আমাকে খাই দিবে না, তোকে খাই দিবে।
তুমি তাই
হ্যাঁ, আমি তোকে
এই যে নিকিয়েছি, আর ওখানে বসে আছে, তো বাসন টাসন মাজা হয়নি। তো চলো বাবুকে এখন ওই ঘরে নিয়ে যাব, তার আগে দুধটা জাল করব।
আমি যাবো।
আর এই যে বাইরের ওয়েদার মেঘাচ্ছন্ন, প্রচুর মেঘ, বৃষ্টি আসবে খুব। তো চলো দুধটাকে জাল করে নিই।
আমি যাবো আমি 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 যাবো।
তুমি
ছাতা মাথায়,
তো আমার ছেলে এখন ছাতা মাথায় দিয়ে ঘুরবে, তো তার জন্য এই যে ছাতা মাথায় দিয়ে ঘুরে বেড়াচ্ছি। আর আকাশটা তো ভীষণই খারাপ, এই দেখো আকাশের অবস্থা। তো চলো একটু ছাতা মাথায় দিয়ে ঘুরে আসি আমরা। তো এই যে এখন আমরা ঘুরে বেড়াচ্ছি, বৃষ্টি পড়ছে না কিন্তু ছাতা মাথায় দিয়ে ঘুরে বেড়াচ্ছি। কোথায় যাচ্ছ গুড বয়?
ছাতা মাথায় দিয়ে আমি ঘুরতে যাচ্ছি।
তাই এই গাছে প্রচুর পাতা হয়েছে। তখন আবার বৃষ্টি পড়ছে, তো এবার আমরা বাড়ি চলে যাবো। তো চলো। তো তারপরে তো বাড়ি চলে এসেছিলাম, আর পরে ভিডিও বানানো হয়নি। তো ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিও।